শ্রী গুরু জয়। তো আজকের ভিডিওটা দেখুন একটু অন্যরকম। নমস্কার বন্ধুরা, মধুমিতাস ডায়েরিতে আজকে একটা পুরো অন্যরকম ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ঠাকুরের ভিডিওটা দেখুন, এটা হচ্ছে আমাদের গুরুদেবের ভিডিও। এটা হচ্ছে Guru purnima র দিনে। তো Guru purnima র দিনে সবাই নিজের নিজের গুরুকে যেমন করেই হোক নিজের মতো করে পুজো দেন। আজকের দিনটা ছিল বৃহস্পতিবার, এবারে Guru purnima র দিনটা, তাই বৃহস্পতিবার তো এমনিই ঘরটার বসিয়ে একটু সময় নিয়েই পুজো দিতে হয়। সঙ্গে ছিল Guru purnima, তো দুয়ে মিলেমিশে একবারে পারফেক্ট হয়ে গেছে। আর আমার যেহেতু গুরু দীক্ষা নেওয়া নেই, সেহেতু আমি নেব গুরু দীক্ষা। তো আমাদের শ্রীগুরু আশ্রমেই আমি নেব গুরু দীক্ষা। আর দিদির গুরু এই যে, তাই দিদির গুরুকেও আমি কিন্তু সুন্দর করে মালা ঠালা পরিয়ে দিয়েছি। তো চলুন, আমি নিয়েছি Guru purnima র পরের দিন গুরু দীক্ষা, তো পরের দিনের ভিডিওটাও একসাথেই করেছি। তো আমাদের দীক্ষা নিতে গেলে আগের দিন খেতে হবে একবেলা নিরামিষ, আর তার পরের দিন ওখানে খেতে পারবো, বাড়ি এসে আবারও সেই নিরামিষ। তো পরবো শাড়ি, এই যে শাড়ি ছাড়া আমাদের দীক্ষা হয় না। তো আমি রেডি হয়ে গেছি, তারপরে আমরা বেরিয়ে পড়লাম। গেছি মা, আমি, পাখি, দিদি সবাই সবাই মিলেই গেছি। আর এই যে দেখুন, রাস্তায় যেতে যেতে মা বলছে দেখ কত জোয়ার এসেছে, কিন্তু এটা যে বন্যার জল মা বুঝতে পারছে না। যাই হোক, তারপরে আমরা বেরিয়ে গিয়ে পৌঁছে যাবো। এই যে এদিকে বসেছি আমি আর দিদি। তো সব আমার দিকটা কেমন অন্ধকার অন্ধকার লাগছিলো, তাই আমি আর আর আমাদের নিয়ম মনে হচ্ছে না মুখটা খালি খালি, আমাদের কিন্তু টিপ পরা যাবে না, তাই আমি টিপটাও পরিনি যথারীতি। আর পায়ে আলতা পরতে হবে, সেটাও শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো চলে এসেছি যথারীতি, পৌঁছে গেছি নীলপুরের গুরুদেবের আশ্রমে। তো চলুন এরপরে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ঢোকা মাত্রই কিন্তু প্রথমে যেহেতু আমি দীক্ষা নেবো, আমাকে তিলক পরিয়ে দেওয়া হলো। তো এই যে সুন্দর করে আমাকে তিলক পরিয়ে দেওয়া হয়ে গেছে। আমাকে তিলক পরে কেমন লাগছে একটু জানান। লাইন দিয়ে দাঁড়ালাম, যে প্রচুর ভিড় বলতে খুব একটা ভিড় ছিল না, কারণ গুরু প্রথম দিনে অনেকের দীক্ষা নেওয়া হয়ে গেছিলো, প্রায় আটশো জনের। আমার দিনে ছশো জনের মতো নেওয়া হয়েছে। তো এই যে আমাদের শ্রীগুরু, তো ওই গুরুদেবের ছবিটা একবার দেখিয়ে উপরে পুরো মন্দিরটা একবার আপনাদের সঙ্গে ঘুরিয়ে দেখিয়ে দিই কেমন আমাদের মন্দিরটা। যারা শ্রীগুরুর শিষ্য তারা তো জানেনই শ্রীগুরু মন্দির বা শ্রীগুরুর মূর্তি কেমন। তো আমাদের গুরুদেবের ছবি, আমার বাবা মা সবাই এখানেই দীক্ষিত, তাই আমিও এখানেই দীক্ষা নিয়েছি, মানে নেওয়ার জন্য আমি মানে যেহেতু আমি ছোটোর থেকে পুজো দিচ্ছি আর শ্রীগুরুকেই গুরুদেব হিসাবে আমি পুজো দিয়ে যাই, তাই আমার শ্রীগুরুটাই আমার মানে মন থেকে আমি চেয়েছিলাম। যেটা মন থেকে চাওয়া হয় সেটা পেলে বেশ ভালোই লাগে। এটা হচ্ছে ঠাকুর ঘরের মানে শয়নকক্ষ ঠাকুরের। এই যে দেখুন সুন্দর করে একটু যতটুকু পারছি, যেহেতু গ্রিল দিয়ে বন্ধ, ভেতরে অ্যালাউ নেই, ক্যামেরা করতে দিচ্ছে বলে আমি একটু ক্যামেরা করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে এটা ঠাকুরের সিংহাসন, বিছানা, এটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সবার ভাগ্যে থাকে না, যেহেতু আমাদের এখানে দেখতে দেওয়ানো হচ্ছে তাই আমি একটু দেখাচ্ছি, সবার সাথে একটু শেয়ার করে দিচ্ছি। তো কেমন লাগছে আমার ভিডিওটা জানাবেন। ভিডিওটা একটু বড়, চেষ্টা করবেন ফুল ভিডিওটা দেখার, আশা করি ভালো লাগবে। মানে আমরা কি করলাম, সারাদিনে কি কাটলাম। এখানে আছে চন্দ্র চরণামৃত, আর এই যে ঠিক মানে আমাদের মূর্তি। আর এখানে জায়গাটা এলেই না আমার পিসির বাড়ির কথাটা ঠিক মনে পড়ে। পিসির বাড়িতেও সেম এরকম মন্দির, সব ঠাকুর এইরকমই, পুরো পিসির বাড়ির দৃশ্যগুলো আমাদের মনে পড়ে যায়। তো যাই হোক, এই যে এখানে তার উল্টো দিকে মানে সামনে দিয়ে একটা স্টেজ করা হয়েছে। এখানে প্রোগ্রাম দশ দিন ধরে হচ্ছে, দশ দিন ধরে দুবেলা মানুষকে সেবা করানো হচ্ছে। এখানেই প্রচুর ভক্ত, প্রচুর প্রচুর। যে Shri Guru songho এর মানে শ্রীগুরু আশ্রমের দীক্ষায় দীক্ষিত হলেই যে অন্নপ্রসাদ গ্রহণ করতে পারবে তা নয়, এখানে সবাই পারবে, সবার জন্য মন্দিরের দ্বার খোলা। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা আমাদের পত্রিকার প্যাটার্নটা, এইরকমই আমাদের বাড়িতে পত্রিকা মঙ্গলঘট দিয়ে যাওয়া হয় লাইন। এই যে আমার ফল, মালা, মিষ্টি, আগে মালা গুরুদা মানে মন্দিরে দেওয়া হয়ে গেছে। এখানে যেখানে দীক্ষা নেবো সেখানে একটা কম্বলের আসন, পাঁচ রকমের ফল, মিষ্টি, পাঁচ রকমের নারকেল মাস্ট। তারপরে চলুন কীর্তন দেখাই। আমি উপরে উঠে যাওয়াতে আমি তো আর ক্যামেরা নিয়ে যেতে পারবো না, ওই ভেতরে অ্যালাউড নেই। আর এদিকে বাচ্চাটা কি সুন্দর কীর্তন করছে, সেটা কিন্তু পুরোটা পাখি রেকর্ড করেছে। আমি যতটা পারছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, শুনুন, ভালো লাগবে।
খুব সুন্দর করে নিয়ম মাফিক আমার দীক্ষা ওদিকে হয়ে গেছে। আর এদিকে হচ্ছিল বস্ত্রদান। বস্ত্রদান আমি যখন লাইনে ছিলাম তখন থেকেই শুনতে পাচ্ছিলাম, এগুলো সবই পাখি রেকর্ড করেছে আর আমি ওদিকে লাইনে ছিলাম। সম্ভব হয়ে পড়েনি সবটা করা, তাই অল্প বিস্তর করে পাখিও আমাকে করে দিয়েছে রেকর্ডিংগুলো। আর এই যে বিভাদি, এটা আমার পিসতুতো দিদি, এ না থাকলে হয়তো আমি দীক্ষাটা নিতেও পারতাম না, কারণ সমানে লাইন দিয়ে আমার টোকেন কাটা থেকে শুরু করে সবটা ব্যবস্থা করে দিয়েছে। তো বিভাদির জন্য মানে বিভাদি না থাকলে হয়তো আমার এবারে দীক্ষাটা হতোও না। যাই হোক, আর এই যে আমি সুন্দর করে লাইনে দাঁড়িয়ে আছি, ওটাও পাখি ভেতর থেকে আমাকে লাইন ইয়ে করছে। আমাদের নিয়মে ছেলেদের ধুতি, মেয়েদের শাড়ি, এটাই পরতে হয়। ওদিকে দীক্ষা নেওয়া আমার কমপ্লিট, ততক্ষণে দেখছি এদিকে ভোগ খাওয়ার জন্য সবাই লাইন দিয়ে বসে পড়েছে। আর এদের দেখুন মুখটা অনেকক্ষণ ধরে আছে তো, বেশ বেচারারা কাহিল হয়ে গেছে। আমিও কাহিল হয়ে গেছি, তবু আমি একটু অনেকক্ষণ পরে মানে নিজেদের মধ্যে সবাইকে পেলাম, আমি একা একা উপরে ছিলাম। এই যে মা, ওইদিকে আছে পাখির মা, এদিকে পাখি আর দিদি, আর বিভাদি তো আছেই সঙ্গে। আমি দেখুন পায়ে আলতা পরেছি, মানে জ্ঞানত অবস্থায় আমি আলতা মনে হয় না পরেছি, তো পরেছি। আমি বলছি দেখো মনে হচ্ছে যেন ছেলেদের পায়ে আলতা পরানো হয়েছে, সে আমি একটা ব্যাপার ব্যাপার লাগছে, কোনোদিন পরিনি তো কেমন একটা লাগছে। আর এই যে তিলক কেটে দেওয়া হয়েছিল, তিলকটাও ঘামে ঠামে মুছে গেছে। যাই হোক, আর দেখুন ভিড় কেমন, ওরে বাপ রে ভিড়, মানে মানুষের। আমরা সাড়ে এগারোটায় কিন্তু ওখানে বসেছি, ফার্স্ট ব্যাচ তো কটা থেকে বসেছে জানি না, একটা থেকে ভোগ খাওয়ানো হবে, আগে জানতাম না। তাই আমি একটু বললাম চলো ভোগ ঘরটা একটু ঘুরে আসি। তো রীতাদির সঙ্গে আমি এইদিকে ভোগ ঘর ঘুরতে এসে দেখি কচু বাটা হচ্ছে, মানে এদিকে চিড়ে প্রসাদ মাখা হচ্ছে, যারাই মানে দীক্ষাই নিক এমনিই নিক প্রসাদ হিসাবে চিড়ে প্রসাদটা দেওয়া হচ্ছে সবাইকে। আর এইদিকে হচ্ছে কচু বাটা, মানে কচু কাটা। এখানে হচ্ছে মা মানে সব মায়েরা ভাইয়েরা যাই বলুন সবাই কিন্তু এখানে কর্মী হিসাবে দলে যোগ দেয়। সবারই গলায় দেখুন কর্মীর একটা কার্ড দেওয়া আছে। এই যে কচু দেখাচ্ছে, এই কচুগুলো ছোট ছোট করে পিস করে মিক্সিতেই বাটা হবে, যদিও এত কচু হাতে বাটা সম্ভব নয়, ছোট ছোট করে পিস করে। এখানে হচ্ছে নারকেল কোড়া, কচু দিয়ে নারকেল কোন আশ্রমে খাওয়ায় একটু জানাবেন। আমাদের আশ্রমে কিন্তু এটা লাস্ট দিন খাওয়ায়, আজকে যেহেতু লাস্ট দিন ছিল, লাস্ট দিন কচু বাটা মাস্ট। তো আর অমৃত যাকে বলে অমৃত, ঠাকুরের প্রসাদ সবই অমৃত। এই যে এখানে এতজন মিলে মিশে হাসি মুখে দশ দিন ধরে কাজ করে যাচ্ছে, আর প্রচুর প্রচুর মানুষ, মানে একটা দুটো মানুষ নয়। দেখুন এখানে অন্ন করে রাখা আছে, ঢাকা দেওয়া, যেহেতু গুরুদেবের ভোগ না হলে তো ভোগ দেওয়া হয় না। তো এইদিকে রান্না প্রায় কমপ্লিট হয়েই গেছে। তো চলুন, আমাকে একজন সাহায্য করেছে ভোগ ঘরের ভেতরটাও সুন্দর করে কি কি রান্না হয়েছে, কি কি মানে কি কি হয়েছে সবটাই শেয়ার করি। চলুন, আমি আর অন্যভাবে করিনি, এইভাবেই শেয়ার করে দিচ্ছি। চলুন দেখুন, ভালো লাগবে আশা করি।
তো আমাদের নিয়মে মেয়েদের ভোগ ঘরে ঢোকা যায় না, তাই আমি বাইরে থেকে একটু ভিডিও করছিলাম বলে আমাকে ওখানেই একজন দাদা বললেন যে চলো আমি তোমার ভিডিওটা করে দিচ্ছি। দিয়ে সুন্দর করে দেখুন কড়াইগুলো, দেখুন কত বড় বড় কড়াই। তো এইখানে রয়েছে অন্ন, এখানে সব রেডি, পুরো একেবারে রেডিমেড রেডি হয়ে গেছে। বাইরের থেকে ভেতর থেকে সব দিক দিয়ে রান্না সম পরিমাণে চলে যাচ্ছে। এই যে ছোট ছোট গামলাগুলোয় কিন্তু রয়েছে চাটনি, এই যে ছোট ছোট গামলাগুলোয় চাটনি, ওদিকে ডাল, এটা বড়টা সয়াবিন আলুর তরকারি। আর এই যে ছোট ছোট চারটে গামলা, ছোট বলতে বেশ বড়, কিন্তু ওই বড় গামলাটার থেকে ছোটই লাগছে। এটা আবারও ডাল, এখানেও রয়েছে কিছু ডাল, ডাল তরকারি, আর ওদিকে অন্ন, আর ওদিকে কচু বাটা। এইটাই ছিল আজকের ইয়ে। আর আনারসের চাটনি ছিল, রসগোল্লা। এখানেও রয়েছে এক কড়াই তরকারি। যে আমাকে ভিডিওটা করাতে আমারও খুব বেশ আনন্দ হলো যে আমি ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করতে পারলাম, দেখাতে পারলাম, এটাই বেশ ভালো লাগলো। এই যে যিনি করে দিয়েছেন তাকে একবার দেখিয়ে দিই, সে বেশ আমার হেল্প করেছেন। তারপরে এই যে দিদি আবারও খাবার জায়গায় চলে এসেছি। তো এখানে দেখছি ওরা তখনও ক্লান্ত মুখে বসে আছে, তখনও জানতাম না যে একটা থেকে ভোগ দেওয়া হয়। তো যেহেতু বসেই আছি এক সাড়ে এগারোটা থেকে, অনেকক্ষণের ব্যাপার, আর তেমন গরম, এত মানুষের ভিড় বলার কথা নয়। এইদিকে দেখুন প্রায় রেডি হয়েই এসছে, সময়ও হয়ে এসছে। বসে থাকতে থাকতে মানুষ ক্লান্ত, আর মানুষের এত অঢেল ভিড়, এত ভিড়, এত কনজাস্ট বলতে পারা যাবে না, মানে মানে ঠেলাঠেলি মারামারি টাইপের প্রায়। তো এই যে ছোট্ট ছোট্ট এই যে এরাও কিন্তু কর্মী, এরাও কর্মীর দলে নাম লিখিয়েছে, এরাও বেশ সম পরিমাণে কাজ করে যাচ্ছে। আর ছোটদের এইসব কাজ করতে ভালোও লাগে, ওদের ক্লান্তিও লাগে না। এই যে দেখুন সমানে জল দেওয়া, নুন দেওয়া, পাতা দেওয়া, খাবারটা হয়তো বড়রা দিচ্ছে, ছোটরা কিন্তু এই কাজগুলো আমরাও ছোটোবেলায় এমনি ঘরের পরিবেশনা করতাম, এত লোকে করতে কোনোদিনই পারিনি। এই যে প্রথম ব্যাচ বসে গেছে, প্রথম ব্যাচের পরে আমরা কিন্তু দ্বিতীয় ব্যাচে লাইনে ছিলাম, মানে মারামারি করে যেহেতু বসতে হয়েছে প্রায় ঠেলাঠেলি গুতোগুতি করে। তো এই যে দেওয়া হচ্ছে, আমাদেরও দেখা যাচ্ছে। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর একটু ভালো বেশি ভালো লাগলে একটু করে কমেন্ট করবেন শ্রী গুরু জয়। আমাদের মানে গুরুদেবের ব্রত কথাই হচ্ছে শ্রী গুরু জয়, একে অপরের দেখা হলে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ এরপরে ঠেলাঠেলি করে আমি আর সেরম ভিডিও করতে পারিনি। হ্যাঁ, আমি প্রথম পাতে একটু দেখিয়েছি কি কি আমি মানে সবটা আমি শেয়ার করতে পারিনি, ওইখানেই মেন জায়গা দিয়ে আমি শেয়ার করে দিয়ে এসেছি। এখানে দিদি, মা, বিভাদি, পাখি, পাখির মা, এরা পাঁচজন বসতে পেরেছে, আমি বসেছি তার উল্টো পিঠে। তো এই যে দেখুন আমার পাতে পড়ে গেছে কচু বাটা প্রথমেই, তারপরে অন্নপ্রসাদ। তো এখানেই শেষ করছি আজকের ভিডিওটা, এখানেই শেষ করলাম। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শ্রী গুরু জয়।